মানুষের জীবনে জন্মদিন খুব আনন্দের, তাই অনেকেই ঘটা করে পালন করে দিনটি। কিন্তু এই দিনটি আমেরিকান তরুণী র্যাচেল কেসলিংয়ের জীবনে নিয়ে এসেছিল এক অমানিশার অন্ধকার। ২১তম জন্মদিন পালনের উদ্দেশ্যে তরুণী তার বাবার সঙ্গে লাস ভেগাসের সিন সিটিতে গিয়েছিলেন। সেখানে গিয়েই তিনি তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হারান। ডেইলি মেল জানায়, ২০২৪ সালের ২৬ জানুয়ারি রিপাবলিকান পার্টির নেতা ইন্ডিয়ানা অঙ্গরাজ্যের হ্যানকক কাউন্টি কমিশনার ও কাউন্সিলম্যান ৫০ বছর বয়সী জন জেসাপ তার কন্যা র্যাচেলকে নিয়ে হোটেল হরাস অ্যান্ড ক্যাসিনোতে ওঠেন। তারপর মেয়েকে নিয়ে যান স্ট্রিপ ক্লাবে। সেখানে গিয়ে একের পর এক পানীয় অর্ডার দেন, মেয়েকেও জোর করে খাওয়ান। মাঝখানে র্যাচেল বিরতি নিতে চাইলেও বাবা তাকে সেই সুযোগ দেননি, জানান র্যাচেল। ক্লাবের বারে মেয়েকে বসিয়ে রেখে জেসাপ ব্যক্তিগতভাবে নাচ দেখার অর্ডার দেন। এক পর্যায়ে র্যাচেলের বমি বমি লাগছিল, তখন তারা রুমে ফিরে আসেন। ওই রাতের বর্ণনা দিয়ে র্যাচেল জানান, বাবা বারবার বলছিলেন ভেগাসে যা হয় ভেগাসেই থাকে। হোটেলে এসে তারা ঘুমিয়ে পড়েন, কিন্তু সকালে ঘুম ভেঙে গেলে মাথায় তার বাজ পড়ে। তিনি দেখতে পান কোথাও কোনো কাপড় নেই। উপরন্তু আঠালো পদার্থের উপস্থিতি তিনি দেখতে পান। তিনি কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনায় তার বাবা তার কাছে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু র্যাচেল বাবাকে ক্ষমা করতে পারেননি। তিনি পুলিশে অভিযোগ করেন, ফলে গ্রেপ্তার হন জেসাপ। র্যাচেল বলেন, তাকে নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হওয়া সত্ত্বেও তিনি হ্যানকক কাউন্টি কাউন্সিলে পুনরায় নির্বাচিত হন। ভয়াবহ অপরাধ করেও তিনি নির্বাচিত হওয়ায় তার কাছে এটা ছিল খুব কষ্টদায়ক ও হৃদয় বিদারক। কয়েক মাস পর ২০২৪ সালের মে মাসে যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেছিল, তখন তিনি জোর দিয়ে বলেছিলেন তিনি কোনো অপরাধ করেননি। লাস ভেগাস রিভিউ জার্নালের রিপোর্ট অনুযায়ী জেসাপ গোয়েন্দাদের বলেছিলেন, এটি কেবল একটি মাতাল রাত ছিল। পুলিশ তখন গণমাধ্যমকে জানিয়েছিল, যখন জেসাপকে প্রথম গ্রেপ্তার করা হয় তখন ভেগাস হোটেলের রুমে একজন মহিলাকে লাঞ্ছিত করার খবর পাওয়া গিয়েছিল, কিন্তু তখন র্যাচেলকে শনাক্ত করা যায়নি।
আদালতে শুনানিতে র্যাচেল কান্না বিজড়িত কণ্ঠে বিচারকের কাছে তার বাবার কঠোর ও দীর্ঘতম কারাদণ্ডের আবেদন করেছিলেন। তিনি ৮ থেকে ২০ বছরের সাজা চেয়েছিলেন, কিন্তু একজন বিচারক তাকে ৬ থেকে ১৫ বছরের সাজা দেন। এতে খুব হতাশ হন র্যাচেল। বাবার সাজা ঘোষণার সময় তিনি বলেছিলেন, তার বাবা তাকে লাঞ্ছিত করার পর থেকে আমার জীবন ভেঙে পড়েছে। নির্বাচনে জয়লাভের কয়েকদিন পর জেসাপ আদালতে তার দোষ স্বীকার করেন। ইন্ডিয়ানার আইন দোষী সাব্যস্ত অপরাধীদের পক্ষে নয়, তাই তাকে অবিলম্বে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এদিকে আদালতে সাজা ঘোষণার সময় তার প্রেমিক ডাকোটা ল্যানিং তার সঙ্গে ছিলেন। তিনিও সাহসের সঙ্গে কথা বলেন এবং র্যাচেলের বাবার সর্বোচ্চ সাজা কার্যকরের জন্য বিচারককে অনুরোধ জানান। র্যাচেল ভেগাস ভ্রমণের পর থেকে গত এক বছরে তার উপর যে ভয়াবহ প্রভাব ফেলেছে তা বর্ণনা করেছেন। তিনি এখন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, তীব্র উদ্বেগ ও বিষণ্ণতায় ভুগছেন। তিনি বলেন, প্রায়ই তিনি প্যানিক অ্যাটাকের শিকার হন, এমনকি নির্যাতনের পর যৌনবাহিত রোগের পরীক্ষাও তিনি করেছেন। জেসাপের সাজা ঘোষণার সময় deputy district attorney Morgan Thomas বলেন, প্রাক্তন রাজনীতিবিদ জেসাপ দোষ স্বীকার করার আগে অপরাধের দায় এড়ানোর চেষ্টা করেছিলেন, এমনকি তিনি তার মেয়েকেও দোষী বলে দাবি করেছিলেন। বাবাদের তাদের সন্তানদের রক্ষা করার কথা। যখন তারা দুর্বল থাকে তখন তাদের উপর অত্যাচার করা উচিত নয়, থমাস বলেন। আদালতে সাজা ঘোষণার সময় জেসাপ তার পরিবারকে ভেঙে ফেলার জন্য ক্ষমা চেয়ে বলেছিলেন, অসুস্থ কাজের ফলে তিনি তার সন্তান, নাতি-নাতনি এবং চাকরি হারাতে বাধ্য হয়েছেন। জেসাপ বিচারককে বলেছিলেন, লাস ভেগাসে রাতের ঘটনার পর তিনি বুঝতে পেরেছিলেন তিনি মাতাল ছিলেন। এখন তিনি আগের মতো নেই, আসক্তি ছেড়ে দিয়েছেন ও ৪৫১ দিন ধরে সংযত রয়েছেন। জেসাপ ২০১৭ সাল থেকে গ্রেপ্তারের আগ পর্যন্ত Hancock County Board of Commissioners হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০১৬ সালে তিনি প্রথমবার হ্যানকক কাউন্টি কাউন্সিলে নির্বাচিত হন। গ্রেপ্তারের পর তিনি তার রাজনৈতিক ভূমিকায় অসদাচরণের অভিযোগের মুখোমুখি হন। তখন হ্যানকক কাউন্টি হোমল্যান্ড সিকিউরিটির পরিচালক মিস্টি মুর অভিযোগ করেন, অনুপযুক্ত টেক্সট বার্তা ও আপত্তিকর মন্তব্যের মাধ্যমে জেসাপ তাকে যৌন হয়রানি করেছেন। তিনি বলেছেন, 2 বছর ধরে হয়রানি সহ্য করেছেন, কারণ জেসাপ তার বস ছিলেন এবং তাকে বরখাস্ত করার ক্ষমতা ছিল। তিনি অভিযোগ করেছেন, তিনি রিপোর্ট করার পরও সংশ্লিষ্ট কর্মকর্তারা হস্তক্ষেপ করতে ব্যর্থ হয়েছেন।